আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল আপনাদের সামনে নিয়ে এসেছি একটি খুবই কমন প্রবলেম কিন্তু ক্রিটিক্যাল। অনেকেই এই ধরনের সমস্যা নিয়ে আমাকে বারবার ফোন দিন, আর এই তাদের সাজেশনও দিয়েছি যে আসলে যে কোনো প্যানেলে বিশেষ করে ব্র্যান্ডের আছে এই পার্টগুলো চেঞ্জ করলে সাধারণত আমাদের সমস্যার সমাধানগুলো আছে। দেখেন আমরা এখানে বেশ কিছু সেকশন করছি কিন্তু সঠিকভাবে এটা কাজ হচ্ছে না। যদি এই অপশন থেকে চেঞ্জ করার পরও সঠিকভাবে ইমেজ তৈরি না হয়, সেক্ষেত্রে আমরা প্যানেল প্রতিটা কোম্পানি 75% প্যানেলগুলোতে প্যানেল কোম্পানিগুলো এই ম্যাপিং সলিউশনের জন্য টিকন বা স্কেলারে কিছু টিপস দিয়ে রাখে, কিছু সলিউশন দিয়ে রাখে, কিছু পিন দিয়ে থাকে। সেই পিনের মাধ্যম দিয়েও আমরা এই সমস্যাটি সমাধান করতে পারবো। তো চলুন আমরা দেখে নিই যে একটা যে বোর্ডগুলোর আসলে ম্যাপিং সমস্যার সমাধান হচ্ছে না, সেগুলোতে আমরা কিভাবে প্যানেল থেকে, প্যানেল টিকন থেকে বা প্যানেল স্কেলার থেকে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। করে নিয়েছি এবং এইখানে যে প্যানেলটি আছে সেই প্যানেলটির মডেল নাম্বারটি আমরা দেখব ST3151A058 version 2.1। তো এটা হচ্ছে এই ম্যানুফ্যাকচার কোম্পানির মডেল নাম্বার। আর এই ধরনের মডেল নাম্বার বা সাইডে যে মডেল নাম্বারগুলো আছে, এই মডেল নাম্বারগুলো দিয়ে যদি আমরা এটার গুগলে সার্চ দিই, তাহলে এই কোম্পানি থেকে এই প্যানেলের কিছু ডাটা শিট তারা দিয়ে রাখছে। তো সেই ডাটা শিটে আমরা বিভিন্ন কোম্পানির যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলোর বিশেষ করে ম্যাপিং রিলেটেড কিছু ট্রিপস কোম্পানি দিয়ে রাখে, যেন সকল মাদারবোর্ডের সাথে এই প্যানেলগুলো অ্যাডজাস্ট করা যায়। কিছু প্যানেলগুলোতে আমরা মিরর অপশানও দেখি যে মিরর অপশানের জন্য টিকনে কিছু সেটিংস বা কিছু পয়েন্ট দেওয়া থাকে, যে পয়েন্টের মাধ্যম দিয়ে আমরা প্যানেলটাকে রোটেট ঘুরাইতে পারি। তো রোটেট বা মিরর অপশানটা সকল প্যানেলে থাকে না, বেশিরভাগ প্যানেলে থাকে না। তবে এই ম্যাপিং প্রবলেমগুলো প্রায় সবগুলো প্যানেলে এই সলিউশনগুলো দেওয়া থাকে। তো আমরা এই লাইনটা যদি আমরা শর্ট করে দিই, তাহলে আমরা এখন যে সিমটমটি দেখছি স্ক্রিনে, স্ক্রিন যদি আবারও দেখি, তাহলে আমরা দেখব যে স্ক্রিনে ম্যাপিং প্রবলেমটা স্ক্রিনে শো করছে, এখনো ম্যাপিং ইস্যু হয়ে আছে। আমরা যদি এই অপশন থেকে বেরিয়ে যাই, স্ক্রিন দেখছি ম্যাপিং ইস্যু আছে। তবে আমি যদি এই টুইজারটা দেখি, টুইজারটা দিয়ে যদি আমি যে পয়েন্টটি আপনাদের দেখলাম সে পয়েন্টটা যদি শর্ট করে দিই, এখানে আমরা শর্ট করলাম স্ক্রিনে, এই যে উপরের এই পয়েন্টটা, এখানে 3.3 ভোল্টেজ, এখানেও 3.3 ভোল্টেজ আমরা পাবো। তো এই 3.3 ভোল্টেজের যদি লাইনটা শর্ট করে দিই তাহলে আমরা স্ক্রিনে দেখব, স্ক্রিনে দেখো আমি এখানে ধরছি, এইখানে যখনই আমরা এই লাইনগুলো শর্ট করে দিচ্ছি, আমার যে ম্যাপিং সমস্যাটি ছিল সেটা সঠিকভাবে স্ক্রিন চলে এসেছে। তো আমরা এই জাম্পারটি করে নিব এবং এই যে প্রবলেমটি, এই প্রবলেমটির পারফেক্ট একটা সলিউশন করব। লাইনটি শর্ট করে দিয়েছি এবং আমাদের সেই কাঙ্ক্ষিত সেই রেজাল্টটি দেখব। এখান থেকে আমরা পারফেক্ট ইমেজ দেখতে পাচ্ছি। তো যে কোনো প্যানেলগুলোতে আমরা এই ম্যাপিং সমস্যাগুলো পারফেক্টলি সলিউশন বের করতে পারবো টিকন থেকে। আর এই টিকন থেকে এই সলিউশনগুলো বের করার জন্য আপনাকে অবশ্যই বেসিক অনুসারে কাজ শিখতে হবে। আর বেসিক অনুসারে কাজ শেখার জন্য বাংলাদেশে আমরাই চেষ্টা করছি দীর্ঘদিন যাব বাংলাদেশের বিভিন্ন টেকনিশিয়ান, বিভিন্ন প্রান্তের টেকনিশিয়ানগুলোকে সঠিকভাবে বেসিক অনুসারে কাজ শেখার পদ্ধতিগুলো শেখানোর জন্য। তো যারা নিজেকে আপগ্রেড করতে চান, এই ধরনের সলিউশন পারফেক্টলি থিওরি ভিত্তিক জানতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নম্বরে। আমাদের প্রতি মাসেই ব্যাচ চলে, সামনের মাসেও ভর্তি চলছে। যারা আগ্রহী আছেন দ্রুত সিট বুক করতে পারেন। দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে নতুন কোনো টপিকে।